আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। তোমাদের আগামী বারোই মে এসএসসি result দু হাজার চব্বিশ প্রকাশিত হবে। সো অনেকেই আছো যে result দেখতে পারো না, অর্থাৎ রেজাল্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গেলে একসাথে অনেকে ট্রাই করাতে এটা অনেকটা ডাউন হয়ে যায় এবং সাথে সাথে তোমরা result দেখতে পারো না। সো আজকে আমি দেখাবো কীভাবে তুমি মার্কশিট সহ তুমি রেজাল্টটা খুব দ্রুত তার সাথে দেখতে পারবা। সো result দ্রুত মার্কশিট সহ দেখার জন্য তুমি প্রথমে প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে চলে যেয়ে লিখবা এসএসসি result দু হাজার চব্বিশ। এসএসসি result দু হাজার চব্বিশ লেখার পরে তুমি এই যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা তুমি ডাউনলোড করে ফেলবা। এই অ্যাপসে ঢুকলাম, আমার এটা আগে থেকে ডাউনলোড করা ছিল, তোমরা আন ডাউনলোড ইনস্টল করে নিবা। ইনস্টল করার পর এখানে ওপেন দিবা, এই অ্যাপের ভিতরে ঢুকবা। ঢুকার পর দেখো এখানে লেখা আছে যে এসএসসি result, কলেজ ভর্তি, ফল। সো তুমি এসএসসি রেজাল্টে ক্লিক করবা। ক্লিক করার পর এসএসসি রেজাল্টে আসবে। সো এখানে দেখছে এসএসসি result দেখবা না কেন্দ্রীয় সার্ভার, তুমি বোর্ড সার্ভার নাকি হচ্ছে তোমার বোর্ড সার্ভার মার্কশিট সহ, এটা হচ্ছে মার্কশিট সহ বোর্ড ভিত্তিক result. সো এখানে যদি আমি সিলেক্ট বোর্ড দেই, সিলেক্ট বোর্ড কিন্তু আসবে। সো আসার পরে দেখো তোমরা এখানে হচ্ছে তোমার ফলাফল তুমি দেখবা, পরীক্ষার নাম সিলেক্ট করবা, এসএসসি বা দাখিল সমমান এইটা সিলেক্ট করবা। এসএসসির নাম, একটি বোর্ড নিয়ে এক পরীক্ষার সাল, পরীক্ষার সাল অবশ্যই তুমি দু হাজার চব্বিশ সালের result দেখতে যাচ্ছ, result এইখানে ক্লিক করবা। ক্লিক করার পর একটি বোর্ডের নাম নির্বাচন করুন। এখানে আমি ঢাকা বোর্ড দিই, ঢাকা বোর্ড সিলেক্ট করবা। তুমি যে বোর্ডের হয়ে থাকো সেই বোর্ডে দেখবা। এখানে হচ্ছে ফলাফলের ধরন, ফলাফলের ধরন কিভাবে একটি নির্বাচন একক বা বিস্তারিত ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল, সেন্টার ফলাফল, জেলার ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফলের বিশ্লেষণ, বোর্ডের ফলাফলের বিশ্লেষণ, অর্থাৎ তুমি সব ধরনের result কিন্তু তুমি এখানে দেখতে পারবা। সো তুমি তো তোমার নিজের রেজাল্টটা দেখতে চাচ্ছ, ঠিক না? সো তুমি এখানে দিবা একক বা বিস্তারিত ফলাফল, অর্থাৎ তোমার মার্কশিট সহ কিন্তু এই রেজাল্টটা দেখাবে। সো এখানে তুমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখো এখানে দুইটা জিনিস আসছে, একটা হচ্ছে পরীক্ষার রোল নাম্বার ইংরেজিতে, রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে। সো তোমরা যার যার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পর এখানে একটা ক্যাপচা আসছে, দেখো ক্যাপচাটা তুমি সিলেক্ট করে দিবা। এখানে আসছে কত, eight two five five. So আমি দিই eight two double five. So এখানে দেওয়ার পর তোমার যখন তুমি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবা তখন কিন্তু তোমার এটা চলে আসবে। তখন তুমি এই ফলাফল দেখুন এটাতে তুমি ক্লিক করবা। ক্লিক করার পরে কিন্তু সাথে সাথেই তুমি কিন্তু একদম মার্কশিট সহ তুমি কোন সাবজেক্টে কত পেয়েছো একদম মার্কশিট সহ কিন্তু তোমার রেজাল্টটা তোমার দেখাবে। সো আমি যেটা বললাম এই প্রসেসটা তুমি যদি ফলো করো খুব দ্রুততার সাথে, সাথে সাথে তোমার রেজাল্টটা পাবলিশ হওয়ার সাথে সাথে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবা। আর result পাবলিশ হবে সে নিয়ে আমি আগেই ভিডিও দিয়েছি, বারোই মে দু দশ সকাল দশটার সময়, বারোই মে সকাল দশটার সময় কিন্তু result পাবলিশ হবে।
সো এই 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 প্রসেসটা তুমি যদি ফলো করো, আমি আমার বিশ্বাস তুমি খুব দ্রুততার সাথেই তোমার ফলাফলটা দেখতে পারবে। সো আমার আমার চ্যানেলটি যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করবা, কমেন্টে মন্তব্য জানাবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা, যেন আমাদের পরবর্তী আপডেটগুলো সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এ পর্যন্তই থাকছে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।